এই স্টেজের পরে কোনো লোক দাঁড়াবেন না, সব নামেন, সব নামেন, আমার কমিটির লোকের দরকার নেই, সব নামেন, সব নামেন। স্টেজের পরে কোনো লোক থাকবে না, কোনো লোক থাকবে না।
এই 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 খেলা যাবে না মনে।
মাঠের ভিতর কোন রকম আমাদের মাঠ পরিচালনা কমিটির সদস্য ব্যতীত যে কোনো পরিস্থিতিতে কেউ প্রবেশ করবেন না। মাঠের ভিতর আমাদের মাঠ পরিচালনা কমিটির সদস্য ব্যতীত অন্য কোনো ব্যক্তি মাঠে প্রবেশ করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনায় শুরু হয়ে গেছে গাজীপুর ভার্সেস মামুন।
বৃষ্টি বৃষ্টি আসছে।
এই সামনে থেকে সবাই বসে যান, সামনের থেকে সবাই বসে যান, এই বাচ্চারা বসে যান,
এই টেলিস নাই।
এই বাচ্চারা বসে যাও, বসে যাও।
এক মালিকের গরু না।
আমাদের বাইপাসের উপর যে মোটরসাইকেল গুলো দাঁড়িয়ে আছেন ভাই, আপনারা নিজ নিজ দায়িত্বে সরে যান। আমাদের শৃঙ্খলা কমিটির সকল সদস্যকে বাইপাসে যে গাড়িগুলো সরাই দেওয়ার জন্য বলছি। আমাদের শৃঙ্খলা কমিটির সকল সদস্য বাইপাসে চলে যাবেন, মঞ্চের পরে কোনো লোক দাঁড়াবেন না। সকলে একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন। গাজীপুর ভার্সেস মামুনকে সকলে করতালি দিয়ে উৎসাহিত করবেন। এই মঞ্চের উপরে এত লোক কেন ভাই? মঞ্চের উপর লোকগুলো সরে যান, এই মঞ্চের উপর লোক সরে যান, মঞ্চের উপরে এত লোক কেন?
ভাই সোজা দাঁড়াও, এই তুমি সোজা দাঁড়াও। ওই তোমার এনে ছিল আগে।
এই বক্সের সাইডে যারা দাঁড়িয়ে আছেন আপনারা বক্সের টেবিলের উপর ভোট দেবেন না, এই বক্সটা পড়ে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট করতে পারে।
এদিকে আইসো না মানি।
দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনায় আমাদের ষাঁড়ের লড়াই প্রথম গাজীপুর মামুন ভার্সেস কার্তিকুল রাফি। আপনারা সকলে করতালির মাধ্যমে একটু উৎসাহিত করবেন।
বাহ, ও সুন্দর।
আর না না মোটরে দিতে দিলে হবে না।
বাইপাস রোডের উপর যে প্রশাসনের বাইরে দাঁড়িয়ে আছেন, আপনারা বাইপাস রোডের উপর থেকে মোটরসাইকেলগুলো সরে যেতে সহযোগিতা করবেন। শৃঙ্খলা কমিটি শৃঙ্খলা কমিটি প্রশাসনের একটু সহযোগিতা করেন। আমাদের যে শৃঙ্খলা কমিটি আছে, আপনারা বাইপাস রোডটা ক্লিয়ার করে দিয়ে আসেন। সবাই বাইপাস ক্লিয়ার করে দিয়ে আসেন। ভাই, ডান সাইডে বারবার বলা সত্ত্বেও মঞ্চের পরে আপনারা কেন নামছেন না? মঞ্চের পরে কোনো লোক উঠবে না, মঞ্চের উপর কোনো লোক উঠবে না, আমার কমিটির লোক মঞ্চের উপর থাকবে না। ভাই, যার যার নিজ নিজ দায়িত্বে চলে যান।
কাছের বেলার বেশি জন বেশি।
হ্যাঁ, মঞ্চের উপর বসা যাবে না, সব নিচে। মঞ্চের উপর আমন্ত্রিত অতিথি ব্যতীত অন্য কোনো লোক দাঁড়াবে না। তোমাদের বারবার বলার পরেও তোমরা কেন মঞ্চের উপর দাঁড়াচ্ছ?
হ্যাঁ ঠেলি আগো, মাইন না লাগলে গেলাম আমি।
আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডি লড়াই। গাজীপুর মামুন ভার্সেস কাঠেরপুল রাফি, টান টান উত্তেজনার মধ্যে চলছে লড়াই। কেউ যেন কাউকে ছাড় দিবে না, কেউ কারো চেয়ে কমতি না। দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই। প্রিয় দর্শক, আপনারা কি লড়াই দেখে আনন্দিত? যদি আনন্দিত হন তাহলে তো করতালির মাধ্যমে উৎসাহিত করবেন।
হ্যাঁ না দড়ির ভিতরে আনতিছে পাগল, বুঝিস নে? বললাম না দড়ির ভিতরে।
মাঠের ভিতরে মাঠ পরিচালনা কমিটির লোক ব্যতীত কোন লোক প্রবেশ করবেন না। মাঠের যে পরিস্থিতি হোক না কেন পরিচালনা কমিটি বুঝবে, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না।
লালটা তো
আমাদের সাউন্ড বক্সের পাশে যে সমস্ত মা বোনেরা এবং ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনারা নিরাপদ দূরত্ব বজায় রাখবেন, যেন বক্সটি আপনার গায়ের উপর পড়ে ক্ষতির কারণ না হয়।
কাকা তুমি কোনায় কেন?
আমাদের সাউন্ড বক্সের পাশে যারা দাঁড়িয়ে আছেন, টেবিলের উপর কেউ ভর দেবেন না।
গরু ওই জায়গায় থাকলে দৌড়বে না, এনতে গরু কলাম ওই করলে যায়
এ বাইপাস রোডের উপরে গাছের পরে যারা উঠেছেন, যারা গাছে উঠছেন, যে দুজন গাছে উঠছেন ভাই আপনারা এই যারা গাছে উঠেছেন গাছের উপর থেকে নেমে যান। ভাই তোমরা গাছের উপর থেকে নেমে যাও। একটু করতালি দিয়ে সহযোগিতা করবেন।
ভাই, গাছের উপরে কারেন্টের লাইন দেওয়া আছে, আমরা যদি ওই জায়গায় আসি তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে নি। বারবার বলা সত্ত্বেও কেন নামতেছেন না?
প্রশাসনের ভাইরা আপনারা শৃঙ্খলা কমিটির সঙ্গে একটু সহযোগিতা করবেন। বাইপাস রোডের উপর যারা আছেন একটু সহযোগিতা করবেন, বাইপাসটা ক্লিয়ার রাখার জন্য একটু সহযোগিতা করবেন। উক্ত ষাঁড়ের লড়াইটিতে নগর বিএনপির সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম তুহিন বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন দৌলতপুর থানা বিএনপির বিপ্লবী সভাপতি এম মুর্শিদ কামাল। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন দৌলতপুর থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক শেখ ইমাম হোসেন। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন আড়ংঘাটা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক যুবনেতা মোহাম্মদ রাসেলুজ্জামান রাসেল। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা এবং সভাপতিত্ব করবেন আড়ংঘাটার কৃতি সন্তান, আড়ংঘাটাবাসীর নয়নের মণি, আড়ংঘাটা ইউনিয়ন আগামী দিনের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মতলবুর রহমান মিতুল মোড়ল, সাংগঠনিক সম্পাদক দৌলতপুর থানা বিএনপি। এ ভাই, আপনাকে বারবার বলার পরও আপনি গাছ থেকে নামছেন না। আপনার গাছের পাশেই তেত্রিশ হাজার ভোল্টের কারেন্ট লাইন, আপনি যে কোনো মুহূর্তে দুর্ঘটনায় পড়তে পারেন। আপনি গাছ থেকে নেমে দাঁড়াবেন ভাই, আপনি গাছ থেকে নেমে দাঁড়াবেন। হ্যাঁ, শৃঙ্খলা কমিটি ওনাকে ঠেলা দিয়ে সবাই নামাও।
এই দেখ কিসের বাচ্চা?
সুপ্রিয় দর্শক, আপনারা করতালির মাধ্যমে একটু সহযোগিতা করবেন। দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনায় ষাঁড়ের লড়াই। প্রিয় দর্শক, আপনারা কি লড়াই দেখে আনন্দিত নয়? যদি আনন্দিতই হয়ে থাকেন তাহলে সকলে সকলে একটু করতালি দেবেন প্লিজ, প্লিজ। সকলের কাছে একটু করতালি তো আশা করতে পারি নাকি? প্রিয় দর্শক, সকলে একটু করতালির মাধ্যমে সকলে একটু করতালি দেবেন।